সবাই, আশা করি সবাই ভালো আছেন। তো এখন চলে আসলাম মূলত অতিরিক্ত জেলা ও দায়রা জজ প্রথম আদালত কার্যালয় মাদারীপুরে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল 14/11/2024 তারিখে, সেই নিয়োগের বিস্তারিত আলোচনা করার জন্য। তো চলুন দেখে আসি আপনাদের কি কি পদে আবেদন করতে পারবেন, পদ সংখ্যা কি এবং শিক্ষাগত যোগ্যতা কি থাকছে। এক নম্বর যে পদটি সেটা হলো ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। এখানে পদ সংখ্যা থাকছে একটি এবং এই পদে আবেদনের জন্য এইচএসসি সার্টিফিকেট এবং কম্পিউটার সার্টিফিকেট থাকা লাগবে। দুই নম্বর পদটি হলো নিম্নমান সহকারী বেঞ্চ সহকারী। এখানে পদ সংখ্যা 2টি এবং এই পদে আবেদনের জন্য আপনাদেরকে অবশ্যই এইচএসসি সার্টিফিকেট এবং কম্পিউটার পরিচালনায় প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। তিন নম্বর পদটি হলো নিম্নমান সহকারী অথবা নাজির। এখানে পদ সংখ্যা থাকছে একটি। এখানেও আপনাকে আবেদন করতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি সার্টিফিকেট এবং কম্পিউটার সার্টিফিকেট থাকা লাগবে। চার নম্বর যে পদটি সেটা হলো অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। এখানে পদ সংখ্যা থাকছে 4টি এবং এখানে আবেদনের জন্য আপনাদেরকে অবশ্যই এইচএসসি সার্টিফিকেট এবং কম্পিউটার সার্টিফিকেট থাকা লাগবে। পাঁচ নম্বর পদটি হলো জারিকারক এবং এখানে পদ সংখ্যা থাকছে 3টি। এখানে আবেদনের জন্য আপনাদেরকে এসএসসি সার্টিফিকেট থাকতে হবে, কোনো কম্পিউটার সার্টিফিকেট লাগবে না। ছয় নম্বর পদটি হলো অফিস সহকারী। এখানে পদ সংখ্যা থাকছে 12টি। এখানে আবেদনের জন্য আপনাদেরকে জেএসসি সার্টিফিকেট থাকা লাগবে। তো চলুন দেখে আসি আবেদন ক্ষেত্রে আপনারা কিভাবে আবেদন করতে পারবেন খুব সহজেই। তো এখানে আবেদনের জন্য অবশ্যই আপনাকে নিজ হাতে স্পষ্ট অক্ষরে লিখে আবেদন করতে হবে এবং সেটা ডাকযোগে যথাযথ ঠিকানায় পাঠাতে হবে এবং পাঠানোর সর্বশেষ যে সময় সেটা হলো 1/12/2024 এই তারিখের বিকাল 5টার ভিতরে আপনাদেরকে অবশ্যই ডাকযোগে পাঠাতে হবে এবং আবেদনের লেখার ক্ষেত্রে আপনার বা সম্পূর্ণ বায়োডাটা সেখানে লিখতে হবে এবং আবেদনপত্রের সাথে কিছু কাগজ যোগ করতে হবে। সেগুলো হলো আপনার সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র এবং সেটা অবশ্যই প্রথম শ্রেণীর কর্মকর্তা দ্বারা সত্যায়িত হতে হবে এবং 3 কপি রঙিন ছবি যেটাও সত্যায়িত হতে হবে, নাগরিক সনদপত্র, চারিত্রিক সনদপত্র এবং যদি কোনো কোটা থেকে থাকে সেটার প্রয়োজনীয় কাগজপত্র যুক্ত করতে হবে। এবং আপনি যে ঠিকানায় আপনার ফেরত চিঠিটা পেতে চান, মানে আপনার অ্যাডমিট কার্ড যখন পাঠানো হবে ডাকযোগে, সেক্ষেত্রে একটা ফেরত খাম পাঠাতে হবে যেটাতে 20 টাকার ডাক টিকিট যুক্ত করতে হবে এবং সেই খামের সাইজ হতে হবে 9.5 ইঞ্চি ইন্টু 4.5 ইঞ্চি। এবং আবেদনের জন্য আপনাকে 1 নম্বর যে পদ সেখানে আবেদনের জন্য 200 টাকা এবং 2 থেকে 6 নম্বর পদের জন্য 150 টাকা আবেদন ফি প্রদান করতে হবে। সেটা হলো সোনালী ব্যাংকের অনলাইনের মাধ্যমে এই যে অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারে, এই যে নাম্বারটা দেওয়া আছে, এখানে আপনাকে জমা দিতে হবে এবং জমা যে রসিদটা সেটা অবশ্যই আবেদনপত্রের সাথে যুক্ত করে পাঠাতে হবে। এবং তার পরবর্তীতে আপনাদেরকে ডাকযোগে আপনাদের পরীক্ষার সময় এবং অ্যাডমিট কার্ডটা পাঠিয়ে দেওয়া হবে আপনার নিজ পোস্ট অফিস অর্থাৎ আপনার বাড়িতেই। এবং এছাড়াও যদি আপনারা বিস্তারিত কিছু জানতে চান তাহলে এই ওয়েবসাইটে গিয়ে আপনারা ভিজিট করতে পারেন এবং বিস্তারিত আরও জানতে পারবেন। তো আপনারা যাদের যোগ্যতা আছে এই পদগুলোর জন্য এবং ইচ্ছা আছে তারা খুব দ্রুত আবেদন করে ফেলুন, একটু সময় আছে মাত্র কয়েকদিন। ধন্যবাদ সকলকে, সকলেই ভালো থাকবেন।